আজকে আমরা নরম অক্ষরের দুটি অক্ষর শিখব, ওয়াও এবং ইয়া। এই দুইটা হরফে জজম আসলে আমরা কীভাবে পড়ব এই বিষয়গুলো আপনাদেরকে আমি শিখিয়ে দিব। দেখুন, জজমালা হরফটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু শেখা নিয়ম আছে। তার মধ্যে একটা হচ্ছে লিন, যাকে আমরা নরম অক্ষর বলি। লিনের হরফ আপনি কীভাবে চিনবেন বা লিনের হরফ বোঝার উপায়টা কি? যখন জবরের পর জজমালা ওয়াও আসবে অথবা জবরের পর জজমালা ইয়া আসবে, তখনই তাকে লিনের হরফ বলা হবে। এখানে অনেক কিছু লেখা আছে, আপনি এটা পড়ে নেবেন। তো লিনের হরফ হইলে আমরা তাড়াতাড়ি করে পড়ব। আমরা এর আগের ভিডিওগুলোতে মাদে হরফ আপনাদেরকে শিখাইছিলাম, তো আজকে আমরা লিন শিখতেছি। আর এই জজমালা হরফগুলো কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদেরকে শিখাইছি। যেমন হামজা মিম জবর আম, এটা জজমালা হরফ। হামজা বা জবর আবে, এটাও জজমালা হরফ, তবে এটা কলকলা। হামজা ওয়াও জবর আও, এটা হলো লিনের হরফ এবং এটা জজমালা হরফ। আর হামজা ফা জবর আফ, এটাও জজমালা হরফ, তবে এটা হামজ। তাহলে দেখুন এখানে চারটা ভাগ। হামজা মিম জবর আম, এটা সাধারণ জজমালা হরফ বলতে পারেন। হামজা বা জবর আবে কলকলা এবং জজমালা হরফ। হামজা ওয়াও জবর আউ লিনের হরফ এবং জজমালা হরফ। হামজা ফা জবর আফ হামস এবং জজমালা হরফ। তো এই চারটা হরফ আমরা অবশ্যই ঠোঁট থেকে উচ্চারণ করব। তারপরে সা জাল র, এগুলো আমরা আগে শিখছি। হামজা সা জবর আস, হামজা জাল জবর আজ, হামজা র জবর আজ, তা দাল ত, এখানে হামজা তা জবর আত আর দালটা আর তটা কলকলা কলকলা হবে। হামজা দাল জবর আদে, হামজা ত জবর আ ত, হামজা জা জবর আজ, হামজা সিন জবর আস, হামজা স জবর আস মোটা হবে, হামজা লাম জবর আল, হামজা নুন জবর আন, হামজা র জবর আর, এরকম। হামজা জিম জবর আজ কলকলা, হামজা শিন জবর আশ, হামজা ইয়া জবর আই, এটাও লিনের হরফ, তবে আমরা এটা পরের পেজে শিখব। হামজা দ জবর আ, হামজা কাফ জবর আক, হামজা কফ জবর আ কলকলা, হামজা হামজা জবর আ, হামজা হা জবর আহ, হামজা আইন জবর আ, হামজা হা জবর আহ, হামজা গইন জবর আ, হামজা খ জবর আখ। তো এখানে আমরা লিনের হরফগুলো শিখি যে এখন আমরা সকল অক্ষরের সাথে যুক্ত থাকা নরম ওয়াও সহ কবিতাটি আবৃত্তি করব, অর্থাৎ আমরা এগুলো পড়বো আর কি। যেমন জবরের পর জজমালা ওয়াও, মিম ওয়াও জবর মাউ, বা ওয়াও জবর বাউ, ওয়াও ওয়াও জবর ওয়াও, ফা ওয়াও জবর ফাউ। তারপরে সা ওয়াও জবর সাউ, জিহ্বার আগা উপরে দাঁতের আগার সঙ্গে লাগবে। সা ওয়াও জবর সাউ, জাল ওয়াও জবর জাউ, জ ওয়াও জবর ওয়াও মোটো হবে। তা ওয়াও জবর তাও, দাল ওয়াও জবর দাও, ত ওয়াও জবর তও, জা ওয়াও জবর জাও, সিন ওয়াও জবর সাউ, সদ ওয়াও জবর সৌ, লাম ওয়াও জবর লাউ, নুন ওয়াও জবর নাও, র ওয়াও জবর রও, এরকম। তারপর জিম ওয়াও জবর যাও, শিন ওয়াও জবর শাও। এখানে লিনের হরফটা কী করতে হবে? আপনার ঠোঁটটা গোল করতে হবে, ঠোঁট গোল করে আপনাকে পড়তে হবে। জিম ওয়াও জবর যাও, শিন ওয়াও জবর শাও, ইয়া ওয়াও জবর ইয়াও, দদ ওয়াও জবর লও, কাফ ওয়াও জবর কাউ, কফ ওয়াও জবর কও, হামজা ওয়াও জবর আউ, হা ওয়াও জবর হাউ, আইন ওয়াও জবর আউ, হা ওয়াও জবর হাউ, গইন ওয়াও জবর গও, খ ওয়াও জবর খৌ। এখানে হামজা অক্ষরটি আলিফ বা ইয়ার উপরে হতে পারে, যেমন এই যে হামজা ওয়াও জবর আউ, হামজা ওয়াও জবর আউ, এরকম। এখন আমরা কিছু শব্দ শিখব লিনের হরফ দিয়ে, যা কোরআন মাজিদের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটা শব্দের অর্থ আমরা শিখব। এখানে আছে দেখুন, এই অধ্যায়ে আমরা এমন কিছু শব্দ শিখব যা কোরআন মাজিদে আঠারো হাজার পাঁচশো বার কোরআনে পাওয়া যায়। তো আমরা এইগুলো একটু শেখার চেষ্টা করব। যেমন হামজা ওয়াও জবর আউ অর্থ অথবা, যা দুশো আশি বার আসছে। লাম ওয়াও জবর লাউ অর্থ যদি, আশি বার আসছে। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ অর্থ এবং যদি, একশো এক দশ বার আসছে। ফা জবর ফা, লাম ওয়াও জবর লাউ, ফালাউ অর্থ অত অত অতপর বা অতএব যদি। ফা ওয়াও জবর ফাও, কব জবর ক, ফাও ক অর্থ উপর। খ ওয়াও জবর খ, ফা জবর ফা, খ ফা অর্থ ভয়। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা অর্থ শীঘ্রই। ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়া ইয়াও মিম জবর মা, ওয়া ইয়াও মা অর্থ এবং বা দিবস, এবং দিবস আর কি। লাম ওয়া জবর লাউ, লাম আলিফ জবর লা, লাউ লা অর্থ যদি না বা কেন নয়। ওয়াও জবর ওয়া, লাম ওয়া জবর লাউ, ওয়া লাউ লাম আলিফ জবর লা, ওয়া লাউ লা অর্থ এবং যদি না। ফা রজের ফির, আইন ওয়া জবর আউ, ফির আউ নুন জবর না, ফির আউন অর্থ ফিরাউন। কফ ওয়াও জবর কও, মিম জের মি, কওমি হা খারাজের হি, কওমিহি অর্থ তার জাতি। তারপরে হামজা লাম জবর আল, কফ ওয়াও জবর কও, আল কও মিম পেশ মু, আল কওমু অর্থ এখানে জাতি, এখানে কফ, কফ ওয়াও জবর কও, এটা হচ্ছে লিনের হরফ। হামজা লাম জবর আল, ইয়া ওয়াও জবর ইয়াও, আল ইয়াও মিম জবর মা, আল ইয়ামা অর্থ আজ। হামজা লাম জবর আল, মিম ওয়াও জবর মাউ, আল মাউ তা পেশ তু, আল মাউ তো মৃত্যু। হামজা লাম জবর আল, কফ ওয়াও জবর কও, আল কও লাম পেশ লু, আউ কৌল অর্থ কথা। তারপরে হচ্ছে ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রও, ইয়া রও অর্থ তারা দেখবে বা দেখে। খ জবর খ, লাম ওয়াও জবর লাউ, খলাউ অর্থ গত গত হয়েছে বা অতিবাহিত হয়েছে। লাম জবর লা, বা জবর বা, লা বা ওয়াইন ওয়াও জবর গৌ, লা বা গৌ অবশ্যই তারা অবাধ্যতা করেছে। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ সদ ওয়াও জবর স, ওয়া আ স অর্থ এবং তারা অমান্য করেছে। তারপরে কিছু শব্দ এখানে দেখতেছি, ফা লাম জবর ফাল, ইয়া ওয়াও জবর ইয়াও, ফাল ইয়াও মিম জবর মা, ফাল ইয়াও মা অর্থ অতঃপর। তারপর ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও মিম জের মি, ওয়াল ইয়াও মা অর্থ এবং আজ। ওয়াও লাম জবর ওয়াল, গইন ওয়াও জবর গৌ, ওয়াল গৌ অর্থ এবং সরগোল করা। ওয়াও লাম জবর ওয়াল, মিম ওয়াও জবর মাউ, ওয়াল মাউ আইন জের ই, ওয়াল মাউ ই য জবর য তা পেশ তু, ওয়াল মাউ ই য তু অর্থ এবং উপদেশ।
তো এখন আমরা নরম অক্ষর ইয়াটা শিখব একইভাবে। দেখুন এখানে আছে হামজা ওয়াও জবর আও, এটা যেমন লিনের হরফ, আবার হামজা ইয়া জবর আই, এটাও লিনের হরফ। এখানে দুটোই লিনের হরফ, এগুলো কিন্তু আমরা আগে পড়ছি। তো আমরা এখন লিনের হরফগুলো দেখি। যেমন জবরের পর জজমালে ইয়া আসলে ওটাকে লিনের হরফ বলা হবে। লিনের হরফ হলে আমরা তাড়াতাড়ি পড়ব। মিম ইয়া জবর মাই, বা ইয়া জবর বাই, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ইয়া জবর ফাই, এরকম। তারপর সা ইয়া জবর সাই, জাল ইয়া জবর জাই, জ ইয়া জবর জয়, তা ইয়া জবর তাই, দাল ইয়া জবর দাই, ত ইয়া জবর তয়, জা ইয়া জবর জাই, সিন ইয়া জবর সাই, সদ ইয়া জবর সয়, লাম ইয়া জবর লাই, নুন ইয়া জবর নাই, র ইয়া জবর রয়, দাল ইয়া জবর দাই, নুন ইয়া জবর নাই, শিন ইয়া জবর শাই, কাফ ইয়া জবর কাই। তারপর জিম ইয়া জবর জাই, শিন ইয়া জবর শাই, ইয়া ইয়া জবর ইয়াই, দদ ইয়া জবর দয়, কাফ ইয়া জবর কাই, কফ ইয়া জবর কয়, হামজা ইয়া জবর আই, হা ইয়া জবর হাই, আইন ইয়া জবর আই, হা ইয়া জবর হাই, গইন ইয়া জবর গয়, খ ইয়া জবর খয়, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই। এখন আমরা শব্দের অর্থগুলো জানবো যা কোরআন মাজিদ থেকে আমরা নিয়েছি। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা অর্থ কিভাবে বা কেমন। ফা জবর ফা, কাফ ইয়া জবর কাই, ফা কাই, ফা জবর ফা, ফা কাই ফা অর্থ অতঃপর, অতএব কিভাবে বা কেমন। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা অর্থ নয় অথবা না। হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন জবর সা, আলাইসা অর্থ নয় কি। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই হাজের হি, ইলাহি অর্থ তার দিকে। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই হা মিম জের হিম, ইলাহিম তাদের দিকে। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই কাফ জবর কা, ইলাইকে অর্থ তোমার দিকে। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই কাফ মিম পেশ কুম, ইলাইকুম অর্থ তোমাদের দিকে। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই নুন আলিফ জবর না, একে টান দিবেন, ইলাই না অর্থ আমাদের দিকে। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই হা আলিফ জবর হা, ইলাই হা অর্থ তার স্ত্রীর দিকে। হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাই সু অর্থ যেখানে। বাজের বি গয়ন ইয়া জবর গয়, বি গয় রজেরি বি গয় রতে বিদিত। আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই হাজের হি, আলাহি অর্থ তার উপর, যা একশো চল্লিশ বার আসছে। আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম অর্থ তাদের উপর। আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই কাফ জবর কা, আলাই অর্থ তোমার উপর। আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম তোমাদের উপর। তারপর আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই নুন আলিফ জবর না, আলাই না অর্থ আমাদের উপর। আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই হা আলিফ জবর হা, আলাই হা অর্থ তার স্ত্রীর উপর। কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কালি কাই দা হা মিম পেশ হুম, কাই দা হুম তাদের।
ষড়যন্ত্র আর কি। হামজা খারা জবর আ তাই ইয়া জবর তাই আ তাই নুন আলিফ জবর না আ তাই না আমরা দিয়েছি। তারপর হচ্ছে বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা ইয়া জবর ইয়া দাল ইয়া জবর দা ইয়া দাই নুই হাজির বাইনা ইয়া দাহি তার সামনে অথবা পূর্বে। তারপর বাই ইয়া জবর বাই নুন জবর না বাইনা হা মিম পেশ হুম বাইনা হুম তাদের মধ্যে। বাই ইয়া জবর বাই নুন জবর না বাইনা কাফ মিম পেশ কুম বাইনা কুম তোমাদের মধ্যে। বাই ইয়া জবর বাই নুন জবর না বাইনা হা পেশ হু বাইনা হু মিম আলিফ জবর মা বাইনা হুমা অর্থাৎ তাদের উভয়ের মধ্যে। শিন পেশ শু আইন ইয়া জবর I shoe I বা পেশ বু শু আই অর্থাৎ শুয়াইব আলাইহিস সালাম। সিন পেশ সুলাম ইয়া জবর লাই সুলাই মিম আলিফ জবর মা এক টান দিবেন সুলাইমান নুন পেশ নুন সুলাইমান অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম। হামজা ইয়া জবর আই দাল ইয়া জের দি I দি হা মিম জের হিম I দি হিম অর্থাৎ তাদের হাতসমূহ। হামজা লাম জবর আল গইন ইয়া জবর গয় বা জের বি আল গয়ব অর্থাৎ গায়েব বা অদৃশ্য। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। আর যদি আপনারা প্রথম থেকে এরকমভাবে সুন্দরভাবে কুরআন মাজিদ শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমরা একটা প্লেলিস্ট লিঙ্ক দিচ্ছি কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেয়ে যাবেন, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা সিরিয়ালভাবে দেখবেন, ইনশাল্লাহ কুরআন মাজিদ খুব সহজে শিখতে পারবেন। আল্লাহ হাফেজ।